আজ 7 সেপ্টেম্বর 2025 ইং রোজ রবিবার বছরের দ্বিতীয় বিরল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি সংঘটিত হবে। কিন্তু আমরা অনেকেই জানি না ঠিক কয়টায় চন্দ্রগ্রহণটি সংঘটিত হবে, চন্দ্রগ্রহণটি কত সময় যাবৎ স্থায়ী হবে, কোন কোন স্থান থেকে চন্দ্রগ্রহণটি দেখা যাবে, বাংলাদেশের কোন বিভাগে ঠিক কয়টায় চন্দ্রগ্রহণটি দেখা যাবে, তাছাড়া ভারতের কোন প্রদেশে কখন চন্দ্রগ্রহণটি দেখা যাবে, তাছাড়া বাংলাদেশের কোন জেলায় কখন চন্দ্রগ্রহণটি দেখা যাবে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিও ডিটেলের মাধ্যমে। সূর্য ও চন্দ্রগ্রহণ নিয়ে যুগ যুগ ধরে মানুষের মনে কৌতূহলের কোনো শেষ নেই। প্রত্যেক বছরই বিশ্ববাসী সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সাক্ষী হয়ে থাকেন। এই গ্রহণ শুভ না অশুভ, এই গ্রহণ মানুষের জীবনে কেমন প্রভাব ফেলতে পারে তা নিয়ে বিভিন্ন ধরনের সংস্কার এবং কুসংস্কার সমাজে প্রচলিত রয়েছে। তবে এত কিছুর মধ্যেও এই মহাজাগতিক দৃশ্য আমাদের প্রত্যেককেই আলাদাভাবে আনন্দ দেয়। জ্যোতিষ অনুসারে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। শাস্ত্রে সূর্যকে আত্মার কারক ও চন্দ্রকে মনের কারক বলে মনে করা হয়। সূর্য ও চাঁদ উভয়ই জীবজগতের উপর বিরাট প্রভাব বিস্তার করে। জ্যোতিষ অনুসারে সূর্য হল গ্রহের রাজা। সূর্যকে আত্মার কারক বলে মনে করা হয়। জ্যোতিষ অনুসারে সূর্যগ্রহণ অত্যন্ত অশুভ হিসেবে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে সূর্যে গ্রহণ লাগলে সর্বত্র দুঃখ, কষ্ট ও অশুভ প্রভাব বৃদ্ধি পায়। চন্দ্র নিজের অক্ষপথে ঘুরতে ঘুরতে পৃথিবী ও সূর্যের মাঝখানে এমনভাবে এসে পড়ে যার ফলে চাঁদের ছায়া পড়ার কারণে সূর্যের আলো পৃথিবীতে আসতে পারে না, তখন সূর্যগ্রহণ হয়। তবে পুরাণ অনুসারে রাহু সূর্যকে গিলে ফেলে, তাই আকাশ থেকে কিছু সময়ের জন্য সূর্য হারিয়ে যায়। তবে রাহুর গলা কাটা থাকার জন্য একটু পরে আবার ফিরে আসে সূর্য। প্রসঙ্গত, চাঁদ, সূর্য ও পৃথিবী একই সরল রেখায় থাকাকালীন বিরল মহাজাগতিক ঘটনা হিসাবে সূর্য ও চন্দ্রগ্রহণ উঠে আসে। এই সূর্য ও চন্দ্রগ্রহণকে ঘিরে একাধিক পৌরাণিক কাহিনী রয়েছে। শুধু ভারতে নয়, বিশ্বের একাধিক দেশে এই সমস্ত কাহিনীতে ভর করে বহু প্রচলিত তথ্য ও ভাবনা থেকে যায়। ভারতের একাধিক রাজ্যে সূর্যগ্রহণকে কেন্দ্র করে বিভিন্ন কুসংস্কার প্রচলিত রয়েছে। অনেকেই মনে করেন গ্রহণের সময় অর্থাৎ সূর্য বা চন্দ্রগ্রহণ যাই হোক না কেন সেই সময় খাবার খাওয়া, রান্না করা শুভ নয়। পৌরাণিক কাহিনীতে এই সূর্য ও চন্দ্রগ্রহণ নিয়ে বহু গল্প রয়েছে।
ভারতের পাশাপাশি বিশ্বের অনেক দেশেও এই গ্রহণকে অশুভ বলে মনে করা হয়। বহুকাল থেকে প্রচলিত ধারণা অনুসারে কোরিয়ানরা মনে করেন সূর্যকে চুরি করে নিয়ে গেছে কোনো এক রাক্ষসী কুকুর। কোরিয়ান লোকসঙ্গীতে এই সূর্যগ্রহণকে নিয়ে বহু সুর বাঁধা হয়েছে। পশ্চিম আফ্রিকার বেনিন ও টোগে উপজাতির মানুষেরা বিশ্বাস করেন যে গ্রহণ মানে সূর্য ও চন্দ্রের মধ্যে ক্রমাগত যুদ্ধ। প্রাচীন গ্রিসের পৌরাণিক কাহিনীতে মনে করা হতো সূর্যগ্রহণের ঘটনা মানেই কোনো না কোনো দেবদেবী রুষ্ট হয়েছেন, যার ফলে কোনো দুর্যোগের আশঙ্কা করা হতো। সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদেরও একাধিক নিয়ম মেনে চলতে বলা হয়। এই সময় তাদেরকে বাড়ির বাইরে যেতে নিষেধ করার পাশাপাশি কিছু না খাওয়ারও পরামর্শ দেন জ্যোতিষরা। এই সময়ে মন্দির বন্ধ রাখা হয়, পুজো অর্চনাও করা হয় না। গ্রহণের পর গোটা মন্দির বা বাড়ি গঙ্গা জল দিয়ে ধুয়ে দেবদেবীর মূর্তিকে শুদ্ধ করে তবেই পুজো করা হয়। সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ, হিন্দু ধর্ম ও জ্যোতিষশাস্ত্রে উভয়কেই অশুভ বলে মনে করা হয়। তাই এ সময় কিছু নিয়ম মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে, যাতে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের কুফল এড়ানো যায়। গ্রহণের সময় কিছু খাওয়া বা পান করা উচিত নয়। এছাড়াও তুলসী পাতা খাদ্যদ্রব্যগুলিতে রাখতে হবে, যাতে গ্রহণের খারাপ প্রভাব না পড়ে। গ্রহণের সময় নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়, যা ব্যক্তির মনেও প্রভাব ফেলে। তাই এ সময় বড় কোনো সিদ্ধান্ত নেবেন না, তর্ক এড়িয়ে চলুন, সম্ভব হলে ভ্রমণ করবেন না। সূর্যগ্রহণের সময় যতটা সম্ভব ঈশ্বরের উপাসনা করুন। সূর্যগ্রহণের সময় মন্দিরের দরজা বন্ধ রাখুন। চন্দ্রগ্রহণের পর স্নান করে দান করুন। গরিবদের দান করলে গ্রহণের অশুভ প্রভাব কমে যায়। গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় খুব সতর্কতা অবলম্বন করা উচিত। তারা যেন ঘর থেকে বের না হন, কোনো কিছু কাটাকাটি না করেন, কোনো ধরনের খাবার যাতে না খায়, সূর্যগ্রহণের সময় যাতে বাড়ির বাহিরে বের না হয় ইত্যাদি নানা ধরনের কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত রয়েছে। অনেকেই বলে থাকেন চন্দ্র বা সূর্যগ্রহণের সময় গর্ভবতী মা যদি কোনো কিছু কাটাকাটি করেন তাহলে কান কাটা, নাক কাটা বা প্রতিবন্ধী বাচ্চা জন্ম নেয়। তো এখন আমরা জানব বাংলাদেশের কোন বিভাগে চন্দ্রগ্রহণটি কখন শুরু হবে, কেন্দ্রীয় গ্রহণ কখন এবং চন্দ্রগ্রহণটি কখন শেষ হবে। প্রথমে আমরা ঢাকা বিভাগের চন্দ্রগ্রহণের শুরু এবং শেষ এই সময়সূচি সম্পর্কে জেনে নেব। ঢাকা বিভাগে চন্দ্রগ্রহণ শুরু হবে রাত 9টা 27 মিনিটে, কেন্দ্রীয় গ্রহণ রাত 12টা 14 মিনিটে এবং গ্রহণ শেষ হবে রাত 3টা 30 মিনিটে।
এখন আমরা ময়মনসিংহ বিভাগের চন্দ্রগ্রহণের শুরু এবং শেষ কখন সে সম্পর্কে জেনে নিব। ময়মনসিংহ বিভাগে চন্দ্রগ্রহণ শুরু হবে রাত 9টা 27 মিনিটে এবং কেন্দ্রীয় গ্রহণ রাত 12টা 14 মিনিটে এবং গ্রহণ শেষ হবে রাত 3টা 30 মিনিটে। অর্থাৎ ঢাকা বিভাগে যখন চন্দ্রগ্রহণ শেষ হবে, ময়মনসিংহ বিভাগে ঠিক তখনই চন্দ্রগ্রহণ শেষ হবে। তারপর এখন আমরা জেনে নিব চট্টগ্রাম বিভাগের চন্দ্রগ্রহণের শুরু এবং শেষ হওয়ার সময়সূচি। চট্টগ্রাম বিভাগে চন্দ্রগ্রহণ শুরু হবে রাত 9টা 27 মিনিটে এবং কেন্দ্রীয় গ্রহণ রাত 12টা 14 মিনিটে এবং গ্রহণ শেষ হবে রাত 3টা 31 মিনিটে। তারপর এখন আমরা জানব সিলেট বিভাগের চন্দ্রগ্রহণের শুরু এবং শেষের সময়সূচি। সিলেট বিভাগে চন্দ্রগ্রহণ শুরু হবে রাত 9টা 27 মিনিটে এবং কেন্দ্রীয় গ্রহণ রাত 12টা 14 মিনিটে এবং সিলেট বিভাগে চন্দ্রগ্রহণ শেষ হবে রাত 3টা 31 মিনিটে। তারপর এখন আমরা জানব খুলনা বিভাগের চন্দ্রগ্রহণের শুরু এবং শেষের সময়সূচি। খুলনা বিভাগে চন্দ্রগ্রহণ শুরু হবে রাত 9টা 27 মিনিটে এবং চন্দ্রগ্রহণের কেন্দ্রীয় গ্রহণ রাত 12টা 14 মিনিটে এবং গ্রহণ শেষ হবে রাত 3টা 28 মিনিটে। অর্থাৎ খুলনা বিভাগে চন্দ্রগ্রহণ শেষ হবে রাত 3টা 28 মিনিটে। এখন আমরা বরিশাল বিভাগে চন্দ্রগ্রহণের শুরু এবং শেষ হওয়ার সময়সূচি সম্পর্কে জেনে নিব। বরিশাল বিভাগে চন্দ্রগ্রহণ শুরু হবে রাত 9টা 27 মিনিটে এবং কেন্দ্রীয় গ্রহণ রাত 12টা 14 মিনিটে এবং চন্দ্রগ্রহণটি শেষ হবে রাত 3টা 28 মিনিটে। অর্থাৎ বরিশাল বিভাগে চন্দ্রগ্রহণ শেষ হবে রাত 3টা 28 মিনিটে। এখন আমরা রাজশাহী বিভাগের চন্দ্রগ্রহণের শুরু এবং শেষ হওয়ার সময়সূচি সম্পর্কে জেনে নিব। রাজশাহী বিভাগে চন্দ্রগ্রহণ শুরু হবে রাত 9টা 27 মিনিটে, কেন্দ্রীয় গ্রহণ রাত 12টা 14 মিনিট এবং রাজশাহী বিভাগে চন্দ্রগ্রহণ শেষ হবে রাত 3টা 29 মিনিটে। এখন আমরা রংপুর বিভাগের চন্দ্রগ্রহণের শুরু এবং শেষ হওয়ার সময়সূচি সম্পর্কে জেনে নিব। রংপুর বিভাগে চন্দ্রগ্রহণ শুরু হবে রাত 9টা 27 মিনিটে এবং চন্দ্রগ্রহণের কেন্দ্রীয় গ্রহণ রাত 12টা 14 মিনিটে এবং রংপুর বিভাগে চন্দ্রগ্রহণ শেষ হবে রাত 3টা 31 মিনিটে।
এখন আমরা জানব বাংলাদেশ ও ভারতে ঠিক কয়টায় চন্দ্রগ্রহণটি সংঘটিত হবে এবং কত ঘণ্টাব্যাপী এই চন্দ্রগ্রহণটি স্থায়ী হবে, ঠিক কয়টায় গ্রহণটি শেষ হবে। আংশিক গ্রহণ শুরু হবে রাত ৯টা ২৭ মিনিটে। পূর্ণ গ্রহণ শুরু হবে রাত ১১টা ২৪ মিনিটে। গ্রহণের মধ্যভাগ রাত ১২টা ১৪ মিনিটে। পূর্ণ গ্রহণ শেষ রাত ১টা ১৮ মিনিটে। আংশিক গ্রহণ শেষ রাত ২টা ২৭ মিনিটে। গ্রহণ সম্পূর্ণ শেষ রাত ৩টা ৩০ মিনিটে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল 2025 সালের দ্বিতীয় বিরল চন্দ্রগ্রহণের সময়সূচি, সঠিক এবং নির্ভুল সময়সূচি।